আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের শোনাব একটি ভয়ঙ্কর কিন্তু শিক্ষণীয় বাস্তবধর্মী ইসলামিক গল্প, একটি মেয়ে কিভাবে কুকুর হয়ে গেল। এই গল্পটি শুনলে আপনার অন্তর কেঁপে উঠবে। অনেক বছর আগে এক ধনী ও সুন্দরী মেয়ে ছিল। তার নাম ছিল নাজলা। আল্লাহ তাআলা তাকে সৌন্দর্য, ধন সম্পদ ও দুনিয়ার অনেক নিয়ামত দিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সে আল্লাহর কোনো নিয়ামতের জন্য আলহামদুলিল্লাহ বলেনি, বরং অহংকারে অন্ধ হয়ে সে সবার সাথে খারাপ ব্যবহার করত। নামাজ পড়ত না, পর্দা করত না, বরং ইসলামী শিক্ষা ও আদবকে তুচ্ছ ভাবত। একদিন এক দরিদ্র মহিলা তার দরজায় এসে এক টুকরো রুটি চাইল। নাজলা রেগে গিয়ে বলল, তুই একটা ভিখারি, তুই তো কুকুরের চেয়েও নিচ। এ কথা বলে সে দরজা বন্ধ করে দিল এবং মুচকি হেসে ভিতরে চলে গেল। কিন্তু সে জানত না, সেই গরিব মহিলা ছিল আল্লাহর এক প্রিয় বান্দা। চোখের পানি ফেলতে ফেলতে সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমি তো সবকিছু দেখতে পাও, আমি তোমার উপর ভরসা রাখি, তুমিই বিচার করো। সেই রাতে নাজলা ঘুমাচ্ছিল। স্বপ্নে দেখতে পেল একটি কালো কুকুর তার দিকে এগিয়ে আসছে। কুকুরটি বলছে, তুমি মানুষ না, তুমি এক নিষ্ঠুর আত্মা, তুমি কুকুরের চেয়েও অধম। ঘুম ভেঙে যায় তার। সে উঠে বসে, চিৎকার করতে চায়, কিন্তু মুখ দিয়ে শব্দ আসে না। ঘেউ ঘেউ শুধু কুকুরের শব্দ। ভয়ে আয়নার সামনে গিয়ে দেখে তার মুখমণ্ডল বিকৃত হয়ে গেছে। সে এখন কুকুরের মতো দেখতে, গলার আওয়াজও কুকুরের মতো। সকাল হতে এই খবর চারদিকে ছড়িয়ে পড়ে। লোকজন দেখতে আসে সেই রূপবতী মেয়েটিকে, যে আজ আর মানুষ নেই, বরং কুকুরের মতো আচরণ করছে। কেউ বলে, এটা নিশ্চয়ই আল্লাহর গজব, সে অনেক গরিব মানুষকে অপমান করেছে। এ দুনিয়ায় অহংকার শেষ পর্যন্ত মাটিতেই মিশে যায়।
প্রিয় দর্শক, কখনো কি আপনি কারো গরিব হওয়া নিয়ে হাসাহাসি করেছেন? কখনো কি রূপ, টাকা বা সম্মান নিয়ে অহংকার করেছেন? তাহলে নিচে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি অহংকার থেকে দূরে থাকব। আলহামদুলিল্লাহ, আল্লাহর দেওয়া সবকিছুর জন্য আমি কৃতজ্ঞ। নাজলা এরপর কয়েকদিন কিছুই খায়নি, কারো সামনে আসেনি। একদিন গভীর রাতে সে তার বাড়ি ছেড়ে চলে যায় পাহাড়ি অঞ্চলের দিকে, আর কখনো ফিরে আসেনি। লোকজন বলে, এখনো মাঝে মাঝে গভীর রাতে সেই এলাকার পাহাড়ি গলিতে এক কুকুর কাঁদতে কাঁদতে ঘুরে বেড়ায়। তার চাহনি যেন কারো কাছে মাফ চাইছে, যেন তার অহংকারের শাস্তি আজও সে ভোগ করছে। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আজকের গল্পটি আপনাদের সবাইকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে। অহংকার করলে আল্লাহ কাউকে ছেড়ে দেন না। আসুন আমরা বিনয়ী হই, মানুষের সাথে ভালো ব্যবহার করি, আর সব নিয়ামতের জন্য সবসময় আলহামদুলিল্লাহ বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।